তো হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। তো তোমাদেরকে সকলকে Eid Mubarak. আজকে ঈদের দিন যেহেতু, তো আমি আছি আমাদের ঈদগাহের কাছেই আছি। এই দেখতে পাচ্ছি আমাদের এটা ঈদগাহ। কিছুক্ষণ পরই আমাদের ঈদ উল ফিতরের নামাজ আদায় করা হবে। তোমাদের সাথে দেখা হচ্ছে, স্নানটা করে নিই, তারপর তোমাদের সাথে দেখা হচ্ছে।
তো বন্ধুরা, তখন আমি ভিডিওটা করতে পারিনি কিছু কারণবশত। আর এই ভিডিওটি হচ্ছে যখন আমরা ইমাম সাহেবকে নামাজের শেষে যখন সালামিটা দিই তখনকার। দেখো তোমরা।
এই আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম ভাইজান। আসসালামু আলাইকুম। ভিডিও করছি। ঈদ উল ফিতরের নামাজ ডান হয়ে গেল, নামাজ পড়া হয়ে গেল। এই যাচ্ছি এবারে মোড় দিকে যাচ্ছি বন্ধুদের সাথে। কিছু আছে দর্শক আমাদের। হ্যাঁ চাচা ভাই বলে ছবি তুলছে গো, দবদবা করিয়ে। ও রোল দেখছো দেখ। তো বন্ধুরা দেখতে পাচ্ছ আমরা আছি আমাদের মোড়ে। এই তো সব ছেলেগুলো আছে এখানে, পার্টনার গোটা সব partner. Click photo click photo click. Raham কিছু বলবে? রহম এই দিনে কিছু বলবে ভাই?
কি বলবো,
বলো কিছু বলবে তো বলো, দুটো কথা। একবারে স্মার্ট চশমা নিয়ে ভাই সেরা, বল কিছু বলবে?
আমরা কি করে? হ্যাঁ, এরা এই মারলো বলে বুলেটে যাবে, বলে বুলেট পালিয়ে যাবে।
আজ আমরা কিছু করতে পারলাম না।
আমাদের এই টুনো বাজারে বসে থাকবো বলে এই বউ চলে গেল, এই বউ চলে গেল।
বেশ তো বন্ধুরা আমরা চলে এসেছি পুরন্দরপুর। যা আমার একটা বন্ধু গ্রামে নাই বলে স্ট্যাটাস মেরেছে নাকি? আমার একটা বন্ধু গ্রামে নাই বলে স্ট্যাটাস মেরেছে, ওইটা বলছে। কাজে কথা বললাম যে মিরাজের সাথে কথা বললাম, মিরাজের সাথে কাজে কথা বললাম যে এখানে আছে।
দিয়ে যা।
ও হো হো, চলো যাক। এসছিলাম একটা দুধ নিতে এসছিলাম, দুধ দিতে আসবে একটা গাড়ি, তার জন্য।
তো বন্ধুরা, আমরা যখন বাড়ি ফিরছিলাম তখন আমাদের পাশের গ্রামে মানে আর কি খেলা হবে, তাই আমি তোমাদেরকে ওটাই বলছিলাম। তখন আমরা ভয়েসটা আসেনি আর কি, মানে আমি গান চালাচ্ছিলাম তো মোবাইলে, তখন আর কি ভয়েসটা আসেনি। তো কিছুটা এই জায়গায় খেলা হবে, তো তোমাদেরকে নেক্সট ব্লগে দেখিয়ে দেবো কি রাত্রিবেলায় কেমন কি হয়েছে। এখন লাইটিংগুলো সব সেট আপ করছে। তো ঠিক আছে বন্ধুরা, আজকের ভিডিওটা এই পর্যন্তই। কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। বাই।